সাত সকালেই ভয়াবহ দুর্ঘটনা ঘটল আরামবাগের পূর্ব কৃষ্ণপুর এলাকায়। অল্পের জন্য ট্রেনের ধাক্কা থেকে রক্ষা পেলেন এক ব্যক্তি। রীতিমতো ঝাঁপ দিয়ে প্রাণে বেঁচেছেন তিনি। তবে গুরুতর জখম হয়েছেন ওই ব্যক্তি। জানা গেছে, জখম ওই ব্যক্তির নাম ভাগ্যধর কোলে। তিনি নাকি রেল লাইনের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। ট্রেন যখন কাছে চলে আসে তখন তিনি সাইডে ঝাঁপ দেন। ঘটনায় গুরুতর জখম হন ভাগ্যধর। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
কোথায় ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা আমাদের পূর্ব কৃষ্ণপুরে ইটভাটার পাশে একটা জলের ট্যাঙ্কির নিচে উনি মানে বসেছিলেন, দুজন লোক ওনাকে বসিয়ে রেখেছিল। তো রক্তাক্ত অবস্থায় ছিল। আমরা সব ছুটে গেলাম, দুজন তিনজন ছুটে গিয়ে দেখলাম যে হাতের এরকম জায়গাতে একটু ফুটো মতন হয়ে গেছে। তো ওনাকে যখন জিজ্ঞেস করছি, ওনার তো মানে হুঁশ খুব একটা ঠিক নেই, উনি বলছেন যে তিল গোড়া ভুকে গেছে। তো ওইটা আমরা দেখলাম যে তিল গোড়া ভুগলে তো হাত ভাঙবে না, ওই জন্য আমরা তিন চারজন মিলে ধরে নিয়ে এসে গাছতলায় বসিয়ে তারপর স্যারেরা গেলেন, নিয়ে এখন আরামবাগে আমরা এসেছি।
কোথায় কি বাড়ি জানা গেছে?
বাড়িটা আমরা ঠিক বুঝতে পারিনি, ওনার নাম বলছেন যে ভাগ্যধর কোলে,
মধু মধুপুরে বাড়ি, মধুপুরে বাড়ি, বাড়ি হচ্ছে ওর মধুপুরে বাড়ি।
মধুরপুরে বাড়ি বলছেন।
আপনারা কি মনে করছেন কিভাবে হলো, কেন?
ওইটা হয়েছে আপনার
আচ্ছা, আমরা তো ওটা স্যার জানি না, আমরা ইনজিওর অবস্থায় দেখেছি, তো ওনাকে আমরা ধরে নিয়ে এসেছি, বলছে ট্রেনেতে ধাক্কা মেরেছে।
ট্রেনেতে ধাক্কা মেরে। ওইখানে কিছু চাষি ছিল, তারা বলছে যে ট্রেনেতে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ধাক্কাটা ট্রেনের সাথে হয়েছে।
কি কি কি
কারা কারা বলছে এটা?
এটা ওখানে কিছু চাষিরা যারা প্রথম দেখেছিল তারা বলছে ট্রেন ট্রেন রাস্তা থেকেই ওইটা হয়েছে, ট্রেন রাস্তার গায়ে পড়েছিল, বসেছিল, তো ট্রেনেতেই হয়েছে মনে হয়।
হ্যাঁ, তারা কি বলছে?
ট্রেনটা কোন দিক থেকে আসছিল কিছু জানা গেছে?
না, ওইটা ওইটা ওটা ওটা কত নাগাদ?
ওই কটা নাগাদ হয়েছে মোটামুটি ঘটনাটা?
নটা সাড়ে নটা মনে হয়, সাড়ে নটায়।
দশটা সাড়ে নটা নাগাদ।
তারপরে ইমিডিয়েটলি থানায় আমাদের ক্যাম্পের স্যারকে ফোন করা হলো, ইমিডিয়েটলি এসে তুলে নিয়ে এসে হসপিটালে ভর্তি করা।
উনি মাঠ যাচ্ছিলেন লাইন ধরে, তো যেই দেখেছে সামনে ট্রেন আসছে, ও লাফ মেরেছে, কাছাকাছি চলে এসেছিলো, লাফ মেরেছে, তারপরে পড়ে ওর হাত পা এ হয়ে গেছে।
একটু নামো, একটু নামো।
তারপর সেই ট্রেনের যে ড্রাইভার গার্ডকে বলেছে, মানে গোঘাট ট্রেন ছিল এটা,
গোঘাট যাচ্ছিল?
গোঘাট ট্রেনটা যাচ্ছিলো আর কি, তো না ওই দিক থেকে হাওড়া থেকে গোঘাট যাচ্ছিলো।
কোথায়, মানে গোঘাট যাচ্ছিল না হাওড়া যাচ্ছিল?
তো ওই ট্রেনের ড্রাইভার গার্ডকে বলে, ইনফরমেশান দেয় যে এরকম একজন এ করেছে। তখন গার্ড আবার আমাদেরকে বলেছে, মানে আমাদেরকে ইনফরমেশান দিয়েছে এখানে এসে যে এরকম এরকম একজন সাইডে পড়েছে। তো আমরা সেই যাচ্ছিলাম, তারপরে সাহেব আবার ওই পুরসভা কী থানা যেন ওখানে একটা ফাঁড়ি আছে, ওখানে সাহেবকে ফোন করলো, তখন ওরা নিয়ে আসছিলো আর কি। যার জন্য আমরা আবার আরামবাগে হসপিটালে এসে আবার অ্যাটেন্ড করছি।
ওর নামটা কি আছে?
ওর নামটা ভাগ্যধর কোলে।
ওটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা মুন্ডেশ্বরী ব্রিজের এই সাইডে, মানে গোঘাট এন্ডে।
হ্যাঁ, আরামবাগের।
আরামবাগ এরিয়া।
এটা
না, আরামবাগ না।
মানে না না, মুন্ডেশ্বরী এইদিকে হয়েছে, আরামবাগ থানার অন্তর্গত পড়ছে, তাই তো?
হ্যাঁ,
আরামবাগ থানার পুলিশ নিয়ে এসেছে তো?
আরামবাগ থানার অন্তর্গত এটা।
কটার টাইমে হয়েছিল?
ওইটা টাইমটা তো দেখতে হবে।
মোটামুটি সাড়ে নটা দশটা।
না, তারও আগে হবে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।